আপনার দ্বারা কতজন খামারি হয়েছে?
আমার দ্বারায় 50 জন খামারি হচ্ছে।
এখন মাসে আসলে কিরকম আয় হচ্ছে, একটা অ্যামাউন্ট বলেন যে এত টাকা,
এখন যেটা খাইতেছে তাও মাসে 50,000 বাঁচতেছে, বাস 50,000 বাঁচবে,
মানে সব খরচ বাদে 550 হাঁস থেকে
50,000 ইনকাম হবে।
ইনকাম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খরচা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা একজন দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ ২০ বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন খামারির জীবন কাহিনী জানবো। মাসে কত টাকা ইনকাম করছেন উনি এবং 550 পিস হাঁসের আজকের একটা হিসাব আপনাদেরকে দিব যে 550 পিস হাঁস থেকে মাসিক আসলে কত টাকা ইনকাম করা যায়। আজকের যে কথাগুলো এগুলো 100% সঠিক কথা, এর ভিতরে একটা সুদ পরিমাণ কথাও আপনি মিথ্যা পাবেন না। আর আমি যতগুলো ভিডিও করি, যতগুলো প্রতিবেদন বানাই, আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যে মানুষের মুখ থেকে একদম 100% নির্ভেজাল সঠিক খাঁটি কথা বের করার জন্য। তাতে করে আমার যতটা কষ্ট করতে হয় হোক, আমি কখনোই কোনো খামারিকে বলি না যে আপনি বলবেন যে মাসে আমার 2 লক্ষ টাকা ইনকাম, মাসে আমার 50,000 টাকা ইনকাম। আমার ভিডিও ভাইরাল হওয়ার প্রয়োজন নেই, আমার ভিডিও একজন মানুষ দেখুক, সেই একজন মানুষ হোক আমার ভালোবাসার মানুষ। আমার ভিডিও ভাইরাল হওয়ার দরকার নাই, আমার ভিডিও দুইজন খামারি দেখুক, সেই দুইজন খামারির উপকার হোক, আমি এটা চাই। আমি চাই না যে আমার এই ভিডিও থেকে 1 মিলিয়ন ভিউ হোক, 50,000 ভিউ হোক, আমি ভিউ বিজনেস করি না। আপনি আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন না। সম্মানিত দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা আবারও উপস্থিত হয়েছি। আমাদের পাশে রয়েছেন দীর্ঘ ২০ বছর যাবৎ হাঁস খামার পেশার সাথে সম্পৃক্ত বড় ভাই ইসরাফিল ভাইয়া। ইসরাফিল ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য শুনেছিলেন। আজকে আমরা ওনার বিষয়ে জানবো যে ওনার আসলে সফলতার গল্প, আসলে ওনার খামারে কতগুলো হাঁস রয়েছে, মাসিক কত টাকা ইনকাম করছেন, কি কি খাদ্য দিচ্ছেন, হাঁসকে কি কি খাদ্য দিলে হাঁসের বডি স্ট্রাকচার ভালো থাকবে, এই সংক্রান্ত তথ্য একটু ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নাম তো ইতিমধ্যে দর্শক জেনে গিয়েছে, ইসরাফিল আহমেদ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে হাঁস খামার পেশার সাথে কত বছর যেন?
20 বছর।
20 বছর। দর্শক যারা আসলে আপনারা বিগত ভিডিওটা দেখেন নাই তাদের উদ্দেশ্যে আবারও ওনার পরিচয়টা আমরা নিব।
ভাইজানের নাম ইসরাফিল আহমেদ। এটা আমাদের সিরাজগঞ্জের সলঙ্গা থানার বেতুয়া গ্রাম।
সলঙ্গা থানা, বেতুয়া গ্রাম,
হ্যাঁ, হাঁস খামার পেশায় ২০ বছর।
২০ বছর।
এবছর কতগুলো হাঁস আছে আপনার খামারে?
এবছরে আমার ৫৫০ হাঁস আছে।
৫৫০। জীবনের প্রথম কতগুলো বাচ্চা দিয়ে শুরু করেছিলেন?
আমি জীবনের প্রথম ২৭০টা বাচ্চা দিয়ে শুরু করছিলাম।
২৭০টা বাচ্চা।
বাচ্চা না, বড় হাঁস ওটাই নেই আমি।
বড় হাঁস উঠান নাই? আচ্ছা, এর পরবর্তী বছর
এর পরিবর্তে বছর ৫০০ তুলছিলাম।
৫০০ উঠাইছেন। এরকম করতে করতে সর্বোচ্চ বেশি কোন বছর উঠিয়েছেন?
সর্বোচ্চ বেশি উঠাইছিলাম হলো ২০১৮ সালে
১৮ সালে। কতশো বাচ্চা উঠিয়েছিলেন?
১০০০।
১০০০।
১০০০।
ওই বছর কিরকম আয় হয়েছিল?
ও বছরে মোটামুটি ভালোই ছিল।
ভালো হয়েছিল।
হ্যাঁ
যাক, আলহামদুলিল্লাহ। এই ২০ বছরের ভিতরে কোনো বছর কি এমন হয়েছে যে আপনি লস খেয়েছেন?
হ্যাঁ, দেয় আর মাঝে দু এক বছর লস খাচ্ছি।
লসও খাইছেন?
হ্যাঁ, লসই খাচ্ছি।
লস খেয়ে হেরে গেলেন না কেন? থেমে দিলেন, থামায় দিলেন না কেন?
না, মানে লস খেয়ে থামিয়ে দেয় নেই, কারণ যে যেখানে লস হয় সেখানেই লাভ হয়।
হ্যাঁ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা দর্শক।
অনেক ধৈর্য ধরে থাকা লাগবো,
হ্যাঁ, একটু আগে আসেন, হ্যাঁ একটু এদিকে তাকায়। হ্যাঁ, তাইলে যেখানে লাভ হয়
সেখানেই লস হয়,
আবার যেখানে লস হয় সেখানেই লাভ হয়।
সেখানেই লাভ হয়।
হ্যাঁ, কতটা গুরুত্বপূর্ণ কথা। তো এই যে এইটা ভেবেই হাঁস খামার বাদ দেন নাই।
না,
আপনার দ্বারা কতজন খামারি হয়েছে?
আমার দ্বারায় ৫০ জন খামারি হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা শেখ ইব্রাহিম মানে আমাকে চিনেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা খামারি রয়েছেন, ভাবছেন যে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল, যেটা বাংলাদেশের জনপ্রিয় হাঁস, ডিমের রানী যাকে বলা হয় খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে যারা খামার স্থাপন করতে চাচ্ছেন তারা চাইলে পরে যোগাযোগ করতে পারেন সরাসরি আমার সাথে। আমি সারা বাংলাদেশের সকল প্রান্তে ঘুরে বেড়াই খামারিদের পাশে, হাঁস খামারে আয় ব্যয় লাভ লসের হিসাব নিয়ে। এবং এটা হচ্ছে আমার পার্ট টাইম বিজনেস, ইউটিউবার একজন উপস্থাপক, কিন্তু আমার ফুল টাইম বিজনেস হচ্ছে সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা সাপ্লাই দেওয়া। আপনারা যারা চাচ্ছেন যে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সকল প্রান্তেই আমরা পাইকারি ডেলিভারি দিয়ে থাকি এবং সবার চেয়ে সর্বোচ্চ কম রেটে সাপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করি আমি। কারণ হচ্ছে আমার একটা ফেস ভ্যালু রয়েছে, আমার একটা নাম ডাক রয়েছে, কখনোই মানুষকে খারাপ কোনো কিছুই দেওয়া যাবে না। সবসময় চেষ্টা করি যে এ গ্রেডের বাচ্চাটাই মানুষকে দেওয়ার জন্য।
এবং বি গ্রেডের বাচ্চাটা আসলে আমরা কি করি তাহলে? সবাইকে যদি এ গ্রেডের বাচ্চাই দেই তাহলে বি গ্রেডের বাচ্চাগুলো কি করা হয়, এরকম প্রশ্ন মানুষের থাকতেই পারে। বি গ্রেডের বাচ্চা আমরা ব্রুডিং করি, ব্রুডিং করে ব্রুডিং বাচ্চা আবার সারা বাংলাদেশের যে সকল খামারিদের ব্রুডিং বাচ্চা দরকার তারা আমাদের কাছ থেকে ব্রুডিং বাচ্চা নিয়ে খামার স্থাপন করে থাকেন। তো যে কেউ চাইলে পারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা সর্বোচ্চ ভালো এবং এ গ্রেডের বাচ্চাগুলো দেওয়ার জন্য চেষ্টা করি সব সময়। চারজন, একটু আগে ফোন দিয়েছিল একজন খামারি মনে হয়,
হুম হুম এমনি এই কথা বললাম, হ্যাঁ পরামর্শ দিলাম,
পরামর্শ। আমার যারা দর্শক রয়েছে তারা যদি পরামর্শ চায়
চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই যে হাঁসকে এখন কি খাবার দিচ্ছেন?
এখন খাবার দিতেছি, এখন চড়াই নামানো আছে, খোলা মাঠে হাওড়া নামানো আছে।
মানে খোলা মাঠে হাওরে নামানো আছে? হ্যাঁ।
এখন ওই ফিট ধান আর গমের খুদ দিতেছি।
আচ্ছা, গমের খুদটা কি রান্না করে দেন?
না, ওটা ওই ধান ফিট গমের খুদ মিক্সার খায় রাত্রিতে খাবার এই বাসায় দিতেছি, আর দিনে শুধু ধান দিতেছি।
মিশায়া? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শুধু ধান।
হুম,
ওই যে রাত্রিতে কি উঠানোর সময় এক্সট্রা শুধু ফিড দেন?
না ওই ওই খাদ্য ধান ফিট গম ওটা মিক্সার মিশিয়ে
মিশাই শুধু দেন। অনেকেই যে শুধু ফিড দিতে চায় রাত্রিতে উঠানোর সময়, দেওয়া যাবে?
না দেওয়া যাবে, কিন্তু ওটা বেশি ফিট হয়ে যাবে,
ও মানে ওই হাঁসটা তেল ধরে যেতে পারে।
তেল ঝরে যেতে পারে।
আচ্ছা, ডিম 550 হাঁস না?
আর হ্যাঁ 550 400 ডিম আছে,
ডিম জানি কত পাচ্ছেন? 400 ডিম আছে মাশাল্লাহ। এখন খোলা মাঠে খাচ্ছে, এখন মনে হয় একটু খরচটা কম, লাভটা একটু বেশি।
খরচা একটু কম হইতেছে, বেশি হইতেছে।
আমি জানি যে খোলা মাঠে খাওয়াইলে খরচটা কমে যাবে যখন, তখনই তো লাভটা বেশি হবে।
হ্যাঁ একটু লাভ, তখন লাভ একটু বেশি হবে।
আবদ্ধ অবস্থায় যে সময় রাখবেন ওই সময় এখন মাসে আসলে কিরকম আয় হচ্ছে, একটা অ্যামাউন্ট বলেন যে এত টাকা,
এখন যেটা খাইতেছে তাও মাসে 50,000 বাঁচতেছে, বাঁচবে 50,000 বাঁচবে,
মানে সব খরচ বাদে 550 হাঁস থেকে
50,000 ইনকাম হবে।
ইনকাম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ খরচা বাদে।
এর ভিতরে কি কোনো রকমের মানে ভুল আছে নাকি? 50-এর নিচে কি আসতে পারে?
না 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 না, 50-এর উপরে থাকবো, 50-এর নিচে আসবে না, না ইনশাল্লাহ।
নিচে আসবে না ইনশাল্লাহ। আর যদি আবদ্ধ অবস্থায় কেউ পালন করলো, মনে করেন একটা পুকুর উনি বাইরে নিয়ে গেল না, ভিতরেই রাখলো, ভিতরেই খাদ্য দিল, সেক্ষেত্রে মাসে কিরকম হবে?
সেই ক্ষেত্রে এটা এই যে এখন পয়েন্ট আসলেন, এটা হলো হয়েছে যে আমার যদি 550 হাঁস আছে, যদি আর পার্সেন্ট থাকে 80% ডিমের পার্সেন্টের উপরে রিসার্চ করব।
হ্যাঁ, ডিমের পার্সেন্টেজ। হ্যাঁ হ্যাঁ।
যদি 80% ডিম থাকে আমার 30% বাঁচবো,
ও কেন?
30% বাঁচবো,
আর 50%, 50%?
এটা খাদ্য খাওয়া লাগবো, এটা টাকা খাদ্য ওনারা খাওয়া লাগবে।
ও ওরা, হ্যাঁ ওই যে আবদ্ধ।
আবদ্ধ।
হ্যাঁ হ্যাঁ,
এখন 50% ডিম যদি আমার এখন থাকে, আবদ্ধ অবস্থায়, তাহলে তো আমার বাঁচলো না।
তাহলে তো হলো না।
তাহলে তো মানে ওরা যা কামাই করবো ওরা খায় নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওরা যদি যেটা কামাই করছে ওরা যদি খায় নাই, তাহলে তো আমার কিছু হইতেছে না, কয়টা থাকবে?
হ্যাঁ, 30% থাকলে আর কয় টাকা থাকবে?
এখন এটা দেখা নিবো পার্সেন্টের উপরে হিসাব করবো।
হ্যাঁ
এখন আমার আবদ্ধ অবস্থায় হাঁস রাখলাম, রাখার পরে যদি 500 হাঁসে আমার যদি 200 ডিম থাকে, তাহলে তো ওনারা খায় নিছে, ওনাগারই তাই কিছু ঘাটতি পড়তেছে।
হ্যাঁ,
আর যদি 300 ডিম থাকে 100 ডিমের টাকা বাঁচতেছে, 400 ডিম থাকলে হয়তো আমার 200-150 ডিমের টাকা বাঁচতেছে।
200।
এখন 150 ডিমের টাকা যদি বাঁচে দিন 2000 কামাই আছে, 60,000 আছে।
হ্যাঁ, মাসে গিয়ে 60,000 টাকা
এখন যদি এই পার্সেন্ট কম আসে তাহলে তো আর আমার বাঁচতেছে না, লস।
লস।
এটা বোঝা নাই বোঝা আমার পার্সেন্ট আনতে প্রথমত অবস্থায় যদি আমি বেশি খরচা করি, খরচা করে যদি আমি পার্সেন্ট নিয়ে আসি, তাহলে আমার ওই ধীরে ধীরে যে খরচাটা, ওই খরচাটা হয়তো পোষায় দেবো।
হ্যাঁ, হুম,
আবদ্ধ অবস্থায় আসে হলো এটাই একটাই,
হ্যাঁ, বুঝতে পারছি। আর খোলা মাঠে তো চিন্তা নাই, সকালে কিছু খাদ্য দিলেন
খোলা মাঠে তো চিন্তা নাই। দুপুরেও সেটা দিলাম, আবার রাত্রিতে সেটা দিলাম।
আর রাত্রি।
মানে এখন যদি লাগে 500 আসে যদি 3000 টাকার খাদ্য, অবাধ্য অবস্থায় যখন জমা এখন 2000 টাকার খাদ্য নেবো, ওখানে তো 1000 বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পার্সেন্ট আছে, পার্সেন্টের ডিমের কিছু টাকা আছে, ওখানেও কিছু বেচতেছে।
হ্যাঁ,
এটা দিয়েই যোগ করলে দেখা যায় যে 50-60 হাজার টাকা মাসে ইনকাম আছে, থাকে যদি আল্লাহ দেয়।
মাসে থাকে ইনশাল্লাহ। আচ্ছা,
আর যদি খোলা মাঠে পুরাই খোলা মাঠে ছেড়ে দেওয়া যায় তাহলে তো অনেক টাকাই আছে আর কি,
তাহলে তাহলে কত হবে আনুমানিক?
তাহলে লাখের উপরে হবে।
মানে 500 থেকে লাখের উপরে যাবে।
হ্যাঁ, লাখের উপরে, 100% সত্য।
এটা কি 100% সত্যি? দর্শক দেখেন, অনেকেই কিন্তু বলে যে ভাওতাবাজি কথা বলেন নাকি, অনেকেই এ কথা বলে, কিন্তু এইটাই সত্য। ওই যে রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতো কথা, এটাই সত্য, এ কথাই সত্য। কারণ হলো যারা হাঁস খামারি রয়েছেন তারাই একমাত্র জানেন যে হাঁস খামারে লাভ আছে নাকি লস আছে। ওই একটা সময় লস ছিল, ওই আপনার 1990-এর দিকে, 1993, 92, 94 এরকম দিকে লস ছিল।
লস ছিল, ওইদিকে ওষুধ ছিল না।
ওই সময় ওষুধ ছিল না।
মানে এই ওষুধ যেমন পদ্ধতি বেড়ে গেছে, আগে আশের ঠান্ডা লাগলে কি খাওয়া নিয়েছে বোঝাই না, বোঝেই নেই কি হয়েছে কি হয়েছে এটা তো বোঝে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলে কি ওষুধ দিতে হবে, মানে হুম হুম হুম
এখন মানুষ অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। এখন আমার দেখা যাইতেছে আমার খামারের মধ্যে একটা 500 হাঁস আছে, সাপোজ 500 হাঁসের মধ্যে একটা খাইতেছে না, আর কি হইলো, এটা জিনিসটা মাথার মধ্যে নিছি যে হয়তো আর ঠান্ডা লাগছে, কিংবা চড়ার ভিতরে অনেক কিছু খাইছে, কিংবা অন্য কোনো রোগের ই দেখা যাইতেছে।
হ্যাঁ
এটা যার মাথার মধ্যে ঢুকছে যে না আমার এই হাঁসটা এই কারণে এবার হইতেছে, তাহলে ওই হাঁসটা ট্রিটমেন্ট দিলে পরে ঠিক হয়ে যেতেছে।
হ্যাঁ, আগে একটা হাঁসগুলো সমস্যা হলে ইয়াল্লা কি করব কি করব, এটা করতে করতে খামার শেষ।
আর আগে তো এটা বোঝে নাই কি কি করবো, এটা তো আর খামার শেষ হয়ে যায়, ওইটা নাই।
এখন কিন্তু আর ওই নাই। হ্যাঁ
আগে দেখা গেছে যে অনেক মানুষই ফোন দিয়ে আমার কাছে অনেক মানুষই জানছে যে ভাই আসলে এই সমস্যা হইতেছে, এটা হইতেছে, গার গোছা দিতেছে কিংবা যাবার দিতেছে, মাথা ফুলে গেছে। আর যতটুক জানি এতটুক কই,
হ্যাঁ, অবশ্যই আপনি সহযোগিতা করতেছেন মানুষকে।
হ্যাঁ যতটুকু আমি জানি ততটুকু কই। আর মধ্যে মালিক একজন, আল্লাহ তো আছে, এ যদি ভালো করে, কিন্তু ধৈর্য, সব ব্যবসায়ী ধৈর্য থাকা না, যার ধৈর্য আছে তার সফলতা আছে, যার ধৈর্য নাই তার সফলতা নাই।
আল্লাহ তো আছে। হ্যাঁ, ধৈর্য থাকতে হবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কোনো কোথাও কিছুই নাই।
হ্যাঁ, রাগলেন তো হারলেন,
রেগে গেলেন তো হেরে গেলেন, আপনাকে ধৈর্যশীল হতে হবে। এবং আমি যেটা মনে করি দর্শক, আপনি যদি রিস্ক না নেন কখনোই আপনি সফল হতে পারবেন না।
সফলতা হওয়া যাবে না।
রিস্ক না নিলে আপনার 300 টাকার কাজ করে খেতে হবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ,
সকালবেলা বাড়ি থেকে ভাত খেয়ে যাবেন, বাসা থেকে বের হবেন, সন্ধ্যায় বাসায় ঢুকবেন, 300 টাকা কাজ, বড় জোর 500 টাকা। আপনি 50,000 টাকার রিস্ক নেবেন, 1 লক্ষ টাকার রিস্ক নেবেন, আপনি মাসে ইনকাম করবেন 20,000 টাকা, 30,000 টাকা।
20,000
এটা আমি উদাহরণস্বরূপ বুঝাচ্ছি যে আপনি যদি 500 হাঁস পালন করেন, 500 হাঁস পালন করলে মাসে কত টাকা থাকবে ভাই সব খরচ বাদে?
মাসে। ওই তো আবদ্ধ অবস্থায় যদি রাখেন সর্বনিম্ন 30,000, আর যদি খোলা মাঠে রেখে দেন 50-60 হাজার, এটা হবে।
30,000 খোলা মাঠে। ওই তো, তাইলে আপনার ওই যে
কিন্তু এই টাকাটা পাবেন আপনি 6 মাস পর, বাচ্চার থেকে শুরু করলে 6 মাসের পরে পাবেন, 6 মাসের আগে আপনি টাকা পাইতেছেন না।
6 মাস পর কেন? হ্যাঁ, এই 6 মাস শুধু ওদের পিছনে খরচ করতে হবে।
হ্যাঁ, ব্যয় করতে হবে।
হ্যাঁ, আর বড় হাঁস কেনা যাবে না।
বড় হাঁস কেনা যাবে যদি ওটা আপনার পরিচিত মানুষ হয়, কিংবা হয়তো ভালো বন্ধু সম্পর্ক আছে যে ভাই আমার হাঁসটা ভালো, আপনারা দেখে নিয়ে যান, ওই হাঁসটা কেনা যাবে।
হ্যাঁ, তাছাড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি হয়তো এখন অনেক তো সিন্ডিকেট ব্যবসা, অনেকেই দেখা যায় যে ওই 100 হাঁস কিনলে 200 টাকা 2000 টাকা দালালি কিংবা 1000 টাকা দালালি দিয়ে অনেক হাঁস কেনা বেচা হইতেছে।
2 নম্বরই হাঁসের ব্যবসায় যত দালালি আছে, আমি মনে করি যে আল্লাহর পৃথিবীতে এত দালালি কোথাও নাই, গরুর হাটেও নাই, মাছের হাটেও নাই, কোনো জায়গায় নাই।
না, মাছের কোনো দালালি নেই এই ব্যবসায় এত দালালি দালালি।
এই বড় হাঁসের ব্যবসায় খুব দালালি।
হ্যাঁ,
400 টাকার হাঁস 600 টাকা বিক্রি করে, 3 মাসের হাঁস 6 মাসের হাঁস বলে।
6 মাস বলে বিক্রি করতেছে। কিন্তু এই জায়গায় থেকে আমরা যে কোনো খামারি আমার সাথে সম্পর্ক আছে, আমরা দেখা যায় যে অনেক খামারি আমি আপনাকে হয়তো তুলে দিছি, আপনি কইতেছেন যে আমি এখন পারতেছি না ভাই বিষয় আলাদা, আমি আবার আমার একটা ভালো খামারি দেয়া, ও কইতেছে ভাই আমাকে তো একটু হাঁস কিনে দেন, আমি ওটা অনেক দিয়ে দিতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিনে দেন। ও
এর মধ্যে আমার যে কোনো বিনিবেশ আমি করি না।
না, ঠিক আছে এটা।
আমার জীবনে আমার 20 বছরের অভিজ্ঞতায় আমি একদিন দালালি খাচ্ছিলাম হাঁসের জগতে এসে।
হ্যাঁ, পরে
একদিন দালালি খাওয়ার পরে 500 টাকা নিছিলাম, 500 টাকা নিছিলাম, তাও আচ্ছারা 10 বছর আগে।
হ্যাঁ,
500 টাকা নেওয়ার পরে আমি ওখান থেকে হাঁস তুলে দিয়ে এসে দেখতেছি আমার হাঁস 5-7টা মারা গেছে।
ইন্নানিল্লাহ। দর্শক দেখেন,
সেদিন থেকে তাও বলছি যে আমি আর জীবনে দালালি খাবো না।
বাত।
হ্যাঁ, আমি ফোনে কথা বলি, মানুষের যদি একটা উপকার করতে পারি এক সময় ও আমার কথা বলবে,
হ্যাঁ অবশ্যই, আল্লাহ কিন্তু আপনার ওই টাকা সহ্য করে নাই, আপনাকে কিন্তু দেখায় দিছে যে দেখো ইসরাফিল, তুমি যে কাজটা করছো এটা ভুল, তুমি যেটা করছো ওটা ভুল, এই ভুলের খেসারত তোমাকে এখন দিয়ে দিলাম, নগদ দিয়ে দিছে।
ওইটাকে সহ্য করে ভুল এখনো পরি একবারে নগদে দিয়ে দিছি, আমি ওটা আর করি না। এখন যে আমি যেভাবে চলাফেরা করি, আমার সাথে অনেক মানুষেরই যোগাযোগ আছে, খামারি ভালো সম্পর্ক আছে।
ভালো সম্পর্ক।
কিন্তু আমার একটা আপনাকে আমি কিনে দিছি, আমার একটা ইয়ে আছে কি যে আমার মাঠে খাদ্য নাই, আপনি আমাকে কইতেছেন যে ভাই আমার মাঠে আসেন, আমার মাঠে খাদ্য আছে, এই যে একটা সম্পর্ক।
এই যে একটা সুসম্পর্ক, হ্যাঁ
এখন দেখা যাইতেছে আমি অনেক বছর চরণ বিলে থাকি, অন্য জায়গায় জায়গায় থাকি, এই সম্পর্কের কারণে থাকি।
হ্যাঁ, সম্পর্কের যে একটা মজবুত মজবুত একটা সম্পর্ক, যে ভাই আপনি আমার এখানে আসেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আসেন, কোনো সমস্যা নেই,
ওই যে ওনাকে আপনি খামারি বানাইছেন, উনি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সহযোগিতা করতেছে।
হ্যাঁ
মানে উনি আমার দ্বারাই যদি একটা মানুষ চলে যায়, এটা তো আল্লাহ চালাইতেছে, যদি আমার দ্বারাই চলে যায় তো উনি তো আমার ভালো কবো, আমার তো ভালো চাইবো, আমার তো ভালো চাইবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবে, ভালো বলবে। হ্যাঁ,
এই কারণেই আমি এই ব্যবসাটা করি। আমি অন্য যে আপনি যদি 5টা টাকা দেন আমি নেবো না,
না ঠিক আছে, ভালো লেগেছে দর্শক ওনার কথা।
আমি এই ব্যবসা করি না।
ওনার যে কথা একদম ব্যাটে বলে বলতে যে কথাটা আছে ওই কথা, যে স্ট্রেট কাট স্ট্রেট ফরওয়ার্ড, উনি একদম যে কথা বলবে এগুলো 100% সঠিক কথা। এবং আমি নিজেও জানি ওনার, এটা সলঙ্গা থানা, আমাদের উল্লাপাড়ার সাব থানা সলঙ্গা থানা না, তা আমি জানি আমাদের পার্শ্ববর্তী থানার মানুষ, উনি কতটা ভালো মনের মানুষ সেটা আমি জানি।
হুম
তো দর্শক, ওনার কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জেনেছি। স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ধরনের সহযোগিতা স্ক্রিনে বা ডেসক্রিপশনে অবশ্যই ওনার নাম্বার থাকবে, যে কোনো ধরনের সহযোগিতা অবশ্যই ওনার কাছ থেকে নিতে পারবেন। আমরা বিদায় নিয়ে নিব। উনি ব্যস্ত মানুষ, অত্যন্ত ব্যস্ত মানুষ। ওনার ব্যস্ততা রেখে, ওনার হাঁস খামার রেখে আমাকে সময় দিয়েছে আপনাদের জন্য। তো ওনার কাছ থেকে বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
আপনার কথাগুলো খুবই ভালো লেগেছে ভাইয়া, খুব খুব ভালো লেগেছে।
এটা উপরে আল্লাহ জানে।
ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমরা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির সাথে ছিলাম। আজকে আমরা গত পর্বে একটা ভিডিও দিয়েছিলাম ওনার, সেটা হলো যে ছোট বাচ্চা নিয়ে এসে কেমন করে লালন পালন করবেন। এবং আজকের এই ভিডিওটা আমরা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি যে কেমন করে উনি সফল হয়েছেন, কত বছর যাবৎ হাঁস খামার পেশায় আছেন, এই সংক্রান্ত তথ্য ছিল আজকের প্রতিবেদন জুড়ে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।